অসুস্থ হয়ে গীতা হসপিটালে থাকলে গীতার মেয়ে এসে গীতাকে বাঁচায়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় গীতা অসুস্থ হয়ে পড়লে তখন গীতাকে হসপিটালে আনা হয়। তখন স্বস্তিকও সেখানে আসে। এরপরে দেখা যায় ডক্টর গীতাকে মেডিসিন দিতে থাকে আর বলতে থাকে, ওনার তো অনেক ক্রিটিক্যাল অবস্থা, ওনার এই অবস্থা কিভাবে হলো? তখন দেখা যায় মেহেক বলতে থাকে, আসলে উনি অনেক অসুস্থ হয়ে পড়েছিল, হঠাৎ করে কোনো কিছু হয়েছিল না, হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছিল। তো এরপরে ওকে আমরা হসপিটালে নিয়ে আসি। হসপিটালে আনার পরে আপনারা বলছেন অনেক ক্রিটিক্যাল অবস্থা। তখন দেখা যায় ডক্টর বলতে থাকে, হ্যাঁ দেখছি তো অনেক ক্রিটিক্যাল অবস্থা, কিন্তু ওনার এই অবস্থা কিভাবে হলো? উনি তো কিছুদিন আগেই সুস্থ ছিলেন। তখন দেখা যায় গীতা বলতে থাকে, আসলে ওনার মাথায় একটা আঘাত ছিল, তো ওই মাথার আঘাত থেকে উনি বলছিল ওনার নাকি মাথায় প্রচণ্ড ব্যথা করছে, এরপরেই উনি অসুস্থ হয়ে পড়ে। তখন আমরা ওনাকে হসপিটালে নিয়ে আসি। তখন ডক্টর বলতে থাকে, তবে ওনার মাথায় পরীক্ষা করতে হবে, ওনার মাথায় কি হয়েছে এটা জানার জন্য। তারপরে রিপোর্ট এলেই বোঝা যাবে ওনার কিসের জন্য এরকম অবস্থা হয়েছে, কিসের জন্য উনি এরকম অসুস্থ হয়ে পড়েছে। তখন দেখা যায় মেহেক বলতে থাকে, হ্যাঁ তাহলে তাই করুন না, দেরি করছেন কেন? এভাবে দেরি করলে তো হবে না, আপনারা তাড়াতাড়ি যা করার তা করুন। তখনই দেখা যায় গীতা চিৎকার করে বলতে থাকে, আমার মেয়ে কোথায়? আমার মেয়েকে আনো, আমি আমার মেয়েকে দেখতে চাই। তখনই দেখা যায় স্বস্তিক দৌড়ে গিয়ে গীতার মেয়েকে সেখানে নিয়ে আসে। এরপরে গীতার মেয়ে এসে গীতাকে বলতে থাকে, মা তোমার কিছু হবে না, আমি তোমাকে বাঁচাবো। এরপরেই ডক্টরের সঙ্গে মিলে গীতার মেয়ে গীতার চিকিৎসা করতে শুরু করে। এরপরেই দেখা যায় গীতার মেয়ের কথার আশ্বাসে গীতা সুস্থ হয়ে ওঠে। তখন সবাই খুশি হয়ে যায় আর বলতে থাকে, তোমার মেয়ে তোমাকে বাঁচিয়ে নিয়েছে, তোমার মেয়ে তোমাকে দেখিয়ে দিয়েছে, তোমার মেয়ে তোমার মতোই লড়াকু, এটা তোমাকে বুঝিয়ে দিয়েছে। তখন দেখা যায় গীতা বলতে থাকে, আমি তো জানি যে আমার মেয়ে আমার মতোই লড়াকু, তাই তো আমি আমার মেয়েকে আসতে বলেছিলাম। আমি জানতাম আমার মেয়ে যদি আমার কাছে আসে তবেই আমি সুস্থ হয়ে যাব, এই জন্যই বলেছিলাম।